হ্যালো গাইস, দর্শক ভাই বোনেরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম, আমি যে কিভাবে এত বড় নায়িকা হলাম তো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য আপনাদের সামনে চলে আসা। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তো আশা করি ভালো লাগবে। আমি এক মেয়ের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট হিসাবে গেছিলাম আর কি, যে গ্রাম থেকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে সে আমাকে নিছিল। সে ঢাকাতে শর্ট ফিল্মের কাজ করে, টিভি চ্যানেলে কাজ করে, সব জায়গায় কাজ করে। সে আমাকে গ্রাম থেকে আনছে অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তো তার পিছে পিছে আমি সব সময় থাকছি অ্যাসিস্ট্যান্ট হিসাবে। সে মানে তার ব্যাগ ট্যাগ রাখার জন্য, মেকআপ টেকআপ আগায় দেওয়ার জন্য, ব্যাগ ট্যাগ আগায় দেওয়ার জন্য, তারপরে তার ড্রেস আপ টেস আপ গুছায় রাখার জন্য। তো আপনারা তো অবশ্যই বুঝেন অ্যাসিস্ট্যান্ট কাকে বলে, যারা না বুঝেন তাদেরকে আমি বলতেছি, যাকে বলে কাজের লোক, ঠিক আছে, কাজের লোক। আমি কাজের লোক হিসাবে ওনার পিছনে আসলাম, ম্যাডামের পিছনে। তো ম্যাডামের সাথে আমি অনেক জায়গায় জায়গায় যাইতাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে যাইতাম, নাটকের কাজ করে ম্যাডামে, আমি সাথে সাথে থাকতাম অল টাইমই। পরে হঠাৎ করে যখন ম্যাডামে রেডি টেডি হয়ে মানে মেকআপ রুম থেকে বেরোইছে, তখন আমার বয়স ছিল 13 থেকে 14 বছর, একদম কচি বয়স। আর আমিও সবসময় স্মার্ট হয়ে থাকতাম, দেখতেও খারাপ ছিলাম না। তো তখন মেকআপ রুম থেকে যখন ম্যাডামে আমার নিয়ে বেরিয়েছে, তখন আমি এক পরিচালকের চোখে পড়ে গেছি। তারপরে পরিচালকে আমার বলতেছে <clears throat> যে আপনি ওনার কি লাগেন? পরে আমি বললাম যে আমি ওনার সাথে থাকি আর কি, অল টাইম ওনার পাশে থেকে থেকে ওনাকে হেল্প করি। তারপর বলতেছে ও অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছেন? আমি তো জি। পরে বলতেছে আপনার বেতন দেয় কত? পরে আমি বললাম 10,000 টাকা। তারপরে বলতেছে আপনাকে 10,000 টাকা বেতন দেয়, আপনি অ্যাসিস্ট্যান্ট হিসাবে থাকেন, আপনি তো অনেক সুন্দর, অনেক স্মার্ট, আপনি তো ইচ্ছে করলে মেইন চরিত্রে কাজ করতে পারেন, মেইন নায়িকা হিসাবে যদি কাজ করেন আর কি। আপনি যদি চান তাহলে আপনাকে আমি বড় কাজে নিতে পারি, সমস্যা নেই, বড় নায়িকা হিসেবে আপনাকে আমি কাজ করাবো। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখে নিই। তারপর বলছি আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন চিন্তা ভাবনা। পরে যখন আমরা শুটিং এর কাজটা শেষ করে যখন বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি ম্যাডামের সাথে বসলাম, ম্যাডামের সাথে কথা বললাম যে ম্যাডাম আমার বাসায় সমস্যা, বাড়িতে সমস্যা, আমি বাড়িতে চলে যাব। তারপরে বলতেছে তুমি হঠাৎ করে বাড়িতে চলে যাবো, আমার তো আরেকটা লোক পাও করতে হবে তাই না, তারপরে যাইতে পারো। পরে উনি আবার কার সাথে জানি আলাপ করলো, তারপরে আরেকটা লোক বের করলো, তারপর বলছে হ্যাঁ এখন যেতে পারো বাড়িতে, সমস্যা নেই। পরে আমি বলছি ম্যাডাম আমি আর আসবো না, একবারে চলে যাবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই। ম্যাডামটা এমনি তো অনেক ভালো। তারপরে আমি পরিচালকের কাছ থেকে তো নাম্বার নিয়ে আসলাম, পরিচালক আমার নাম্বার নিছি। তারপর আমি পরিচালকের ফোন দিলাম রাত্রিও। পরে আমি বললাম যে আমি তো এমন এমন বইলা দিছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম না, আমি তোমার জন্য কালকের ভিতরে ভালো ভিআইপি রুম বার করতেছি, তুমি ভিআইপি বাসা বার করতেছি, তুমি বাসায় থাকবা। আর তোমাকে মাসে 10,000 টাকা বেতন দিত না, আমি তোমাকে এক শিডিউলে 10,000 টাকা দিব, তোমাকে মেইন চরিত্রে আমি কাজ করাবো। তাহলে তুমি আগামী কালকে থেকে কাজ শুরু করো, আমার কাজ আছে হাতে অনেক। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বলতেছে আচ্ছা তাহলে সকাল সকাল চলে আসো। পরে আমি সকাল সকাল চলে গেছি স্পটে। চলে যাওয়ার পরে আমাকে রেডি টেডি করে একদম ড্রেস আপ টেস আপ করে তারপর আমাকে নিয়ে গেছেন মাঠে, মানে স্পটের মাঠে নিয়ে গেছে। তারপর সবাই রেডি হয়ে বের হইছে, নায়িকারা বের হইছে। তারপর আমাকে স্ক্রিপ্ট দেখায় বলে দিছে যে এইভাবে এইভাবে বলবা। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে আমার যেভাবে বইলা দিছে, আমিও একটু চালাক চতুর আসছিলাম আর কি, এখনো আছি। তো তারপরে আমাকে বইলা বইলা দিছে, তারপরে আমি বলে পরে পরিচালক আমাকে অ্যাকসেপ্ট দিছে, হ্যাঁ ওকে, তুমি তো ভালো কাজ করো, তো তুমি এতদিন অ্যাসিস্ট্যান্ট ছিলা কেন বোকা। পরে তো আর কি বলবো, তো আমি কাজ করলাম, তারা আমাকে ওকে দিছে। তো ওকে দিছে পরে তো আমি এইভাবেই কাজ করতে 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 বড় নায়িকা হয়ে গেছি। নায়িকা হয়ে এই পর্যায়ে আমি আসছি। আর বিশেষ করে বলতে কি, আমার মানে যখন নায়িকা হয়েছি, আমার তো নায়িকা হওয়ার পরে তো আমি আর আমার কাজের কোনো অভাবই নেই।
নাটক মার্কেট।
আর বিশেষ করে যখন প্রথম একটা নাটক করছি তখন তো আমি ভাইরাল হয়ে গেছি, আমার অনেক জায়গায় ছড়ে গেছে, আর আমার কাজের কোনো অভাব নেই। যখন আমি ভাইরাল হয়ে গেছি আমার বিভিন্ন জায়গা থেকে কাজ আসতেছে। আর তারপরে আমি কি করলাম, নিজেই আমি ফেসবুক পেজ খুলে নিছি, ফেসবুক ইউটিউব চ্যানেল খুলে নিছি, ফেসবুক পেজ খুলে নিছি। খুইলা আমার মানে দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে সোফিয়ার সাথে ব্লগ, একটা হচ্ছে কিয়ামনির ফিল্ম, একটা হচ্ছে কিয়ামনির কিয়া, এটা আমার প্রোফাইল। আর আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হয়েছিল জুম্মন মিডিয়া ড্রামা, আর একটা হচ্ছে
MST.
MST Shahida Begum, MST Shahida Begum. আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে। এমএসটি শাহিদা বেগম হয়েছে আপনাদের মানে 500 সাবস্ক্রাইবার হয়েছে, নতুন খুলছি আর কি। আর যেটা হয়েছে জুম্মন মিডিয়া ড্রামা, ওটা আমার 2 লাখের উপরে মানে সাবস্ক্রাইবার আছে। তো আপনারা অবশ্যই এগুলোতে ঘুরে আসবেন, ইংলিশে সার্চ দিবেন সব কয়টাই। তো আপনারা বিশ্বাস না হলে ঘুরে আসতে পারেন, আমাকে সব কয়টার মধ্যে পাবেন এবং দেখতে পারবেন, শুনতে পারবেন, জানতে পারবেন। তো এখন বর্তমানে আপনাদের দোয়ায় আমি এইভাবেই আছি। আমার চ্যানেলের কাজ করে আমি শেষ করতে পারি না। এখন তো আমি ভাইরাল হয়ে গেছি, আমার বিভিন্ন জায়গা থেকে কাজ আসে, এত কাজ আমি করতে পারি না, কারণ আমারই অনেকগুলো channel, YouTube channel, Facebook page, সবটি আমার কন্টেন্ট মনিটাইজ পাওয়া, ঠিক আছে? সব করে আমার কন্টেন্ট মনিটাইজ পাওয়া আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলগুলো আর ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন। যারা ফলো দিচ্ছেন দিচ্ছেন তো, যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন, কিরকম ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, কিরকম গেট আপ দিলে ভালো লাগবে, সেগুলো আমাকে জানাবেন কমেন্ট করে। তো সেই অনুযায়ী আর বেশি কিছু বলবো না, সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।